আমি আজকে কিনেছি ওয়ালটনের এই জাদুর লাইটটি। এটি একটি জাদুর লাইট। জাদুর লাইট কেন বলছি এখন দেখবেন। এটি মানুষ দেখলে জ্বলে ওঠে, মানুষ চলে গেলে আবার নিভে যায়। আপনাকে আলাদা কষ্ট করে সুইচ চাপা লাগবে না। দেখেন আমার বারান্দায় কিন্তু কোনো আলো নেই, আমার ঘরের আলোটি প্রবেশ করছে। তো আমি যেই গেলাম এই আলো জ্বলে উঠছে, ঠিক আছে। তো আমার কোনো কোনো সুইচ চাপা লাগে না, আমার লাইটটা কিন্তু ওখানে আছে, মানে লাইটটা ওখানে রাখছি, ওখানে সুইচ, আমি কিন্তু সুইচ চাপি নাই। আচ্ছা, তো আমি এখান থেকে চলে গেলে লাইটটা আবার নিভে যাবে, তার মানে আমার প্রয়োজনের সময় লাইটটি জ্বলবে, আমার কোনো কষ্ট করা লাগবে না। এটি দিনে যখন সূর্যের আলো পায় তখন জ্বলে না, কারণ সূর্যের আলোর সময় আসলে আমাদের লাইটের কোনো প্রয়োজন পড়ে না। সো একবার জাস্ট লাগিয়ে রাখলেই হবে, আপনার প্রয়োজনের সময় অটোমেটিক জ্বলে উঠবে। এখন এই লাইটটি হচ্ছে আমি কিনছি আজকে চারশো পঞ্চাশ টাকা দিয়ে, কিন্তু এটার বডি রেট একটু বেশি আছে। এটার বডি রেট সম্ভবত সাতশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে। তো আপনাদের যাদের প্রয়োজন তারা এটা কিনতে পারেন। এটির সাথে দুই বছরের অফিসিয়াল গ্যারান্টি আছে, কিছু হলে নতুন একটি দিবে কোম্পানি, তারা ক্লেম করছে। আর হচ্ছে আমার লাইটটা খুব বেশি ভালো লাগছে। এটা হচ্ছে দশ ওয়াটের একটি বাল্ব, যথেষ্ট পরিমাণে আলো দেয়। তো যাদের প্রয়োজন তারা নিতে পারেন, রেকমেন্ডেড থাকলো।